छाता धर हे देवरा, ऐसन सुंदर खोपा मोर भीग गेलै ना। छाता धर हे देवरा, ऐसन सुंदर साड़ी मोर भीग गेलै ना। छाता धर देवरा, ऐसन सुंदर खोपा मोर भीग गेलै ना। रिमी झिमी पानी बरस गेलै ना।
নমস্কার বন্ধুরা, তো এত প্রচণ্ড গরম লাগতাছে, দেখেন গরমের যন্ত্রণা। বাইরে একটু বাতাস করতাছে, তো বাইরে দাঁড়াইছি, তো একটা ভিডিও করলাম। এত প্রচণ্ড গরম, মানে সহ্য করতে পারতাছি না। তো মনে হইতাছে যন লাগে মানে বৃষ্টি আইবো আইবো ভাব এমন লাগতাছে, বাতাসও করতাছে। তো দেখেন খুব সুন্দরই লাগতাছে মৌসুমটা, খুবই ভালো লাগতাছে। তো বন্ধুরা দেখেন অলরেডি বৃষ্টি আয়া পড়ছে বন্ধুরা, দেখেন কি মজা লাগতাছে, মনে হইতাছে বৃষ্টির মধ্যে ভিজতে ইচ্ছা করে, কিন্তু কি করবো, শরীরটা খারাপ করবো, এর লিগা বৃষ্টির মধ্যে ভিজতে পারতাছি না। তো কোন কোন জায়গায় বৃষ্টি হয়েছে আপনারা কমেন্ট কইরা জানাইবেন। তো এই খুবই ভালো লাগতাছে, মানে শরীরটা খুব ঠান্ডা হইয়া গেছে গা ওখানে, এত সুন্দর বৃষ্টি হইতাছে। তো আমাদের এইটা হইছে আগরতলা, আমাদের আগরতলা বৃষ্টি হইতাছে। দেখেন বন্ধুরা খুবই ভালো লাগতাছে বৃষ্টি, এত ঠান্ডা। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাইবেন, আর কোন কোন জায়গায় বৃষ্টি হইতাছে না তাও বলবেন।